গাউনটা।
এটা এক পিস হবে, যার ভাল লাগবে নিয়ে বডিটা দেখেন ফিয়ার্স, এই ড্রেস বাংলাদেশে কেউ আপনাকে এই প্রাইসে দিবে না।
হ্যাঁ, প্রাইস থাকবে 2550। অনেক।
আজকে যেই প্রাইস কারচুপি কাজের মধ্যে নায়রা, এই যে দেখেন পুরাটায় এত কাজ, এই যে দেখেন 50
দেখাচ্ছি
হাতের কাজ
না 40, মানে হচ্ছে 50%ও বেশি, 50-60% বলতে পারেন।
60% বলতে পারেন।
মাত্র গর্জিয়াস কত দেখেন, পুরাটাই হচ্ছে আপনার কালারটা এত প্রিটি, মাস্টার্ড কালার আছে।
দেখেন স্টোন দিয়ে, ঠিক আছে।
বডিগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ভিউয়ার্স, কালারটা এত প্রিটি, ডিপ কালারের মধ্যে থাকছে, ঠিক আছে, মেরুন।
এটা মেরুন কালার, পুজো উপলক্ষে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিয়ে এসেছি আজকে গর্জিয়াস ড্রেস। আজকে এমন প্রাইস থাকবে ভাবতেও পারবেন না, এত এত অফার দেয়া হবে, ঠিক আছে। যার যেটা লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেস খুলে দেখাবো ইনশাল্লাহ। ফ্যাশন কা ঘর থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শপ হচ্ছে 3/3 level 3, Eastern Mallika shopping complex.
3x3
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার একেবারে চিকিমিকি, দেখেন না, একদম স্টোন প্লাস হচ্ছে গ্লাস করা, হোয়াইটের মধ্যে, সামনে পিছনে সেম কাজ।
মাল্টি কাজের উপর। হ্যাঁ, সামনে পিছনে সেম কাজ।
বডিটা দেখেন ফিয়ার্স, এই ড্রেস বাংলাদেশে কেউ আপনাকে এই প্রাইজে দিবে না।
অনেক
আজকে যেই প্রাইজে যাচ্ছে একেবারে লুটপাট অফারে যাচ্ছে, ঠিক আছে, লুটপাট অফার। দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাও কাজ করা, গ্লাস বসানো, স্টোন বসানো।
ব্যাক সাইডটাও কাজ করা। হ্যাঁ, এটা যে প্রাইস বলবো আসলেই বাংলাদেশে কেউ প্রাইসে দিতে পারবে না। আমরা কথা না কাজে প্রমাণ দিই। এটা প্রাইস একবারে রিজনেবল প্রাইস।
এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় পার করা আছে, ছিটানো ছিটানো কাজ আছে।
ভিউয়ার্স, এটা প্রাইসটা বলে দেই আরেকবার।
ওকে জি,
এটা প্রাইসটা থাকবে মাত্র 2550 টাকা।
2550 টাকায় ভিউয়ার্স, মানে অবিশ্বাস্য যে বলেছিলাম ঠিকই অবিশ্বাস্য।
আসলে অবিশ্বাস্য।
এগুলোর রেগুলার প্রাইস কত ছিল শান ভাই?
এটা ছিল আমাদের হলো 5800 টাকা।
5800 টাকার ড্রেস আজকে 2550 টাকায় পেয়ে যাচ্ছেন, সিরিয়াসলি।
হ্যাঁ, 50 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন ভিউয়ার্স, কালারটা এত প্রিটি, ডিপ কালারের মধ্যে থাকছে, ঠিক আছে, মেরুন কালার।
এটা মেরুন কালার। হ্যাঁ, এটার ভিতরে অনেক
ওকে, সো এটা যেহেতু অনেকগুলো কালার আছে আমরা দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এটা কিন্তু আজকে 50 না 40, মানে হচ্ছে 50%ও বেশি, 50-60% বলতে পারেন।
60% বলতে পারেন।
মাত্র 2500 টাকায় এই ড্রেসটা পেয়ে 2550 টাকায় পেয়ে যাচ্ছেন।
2550 টাকা।
এই যে দেখেন magenta colour, এই যে দেখেন প্রাইস থাকছে 2550 টাকা।
এটা magenta colour, প্রাইস থাকছে মাত্র 2550।
দেখেন সুন্দর একটা পেস্ট কালার, ঠিক আছে।
বা লেমন কালার বলতে পারেন।
এটা দেখেন পেঁয়াজ কালার, পেঁয়াজ পিঙ্ক, ঠিক আছে, পেঁয়াজ পিঙ্ক।
এটা কালার থাকছে পিঙ্ক কালার বা পেঁয়াজ কালার বলতে পারেন। হ্যাঁ, প্রাইস 10 টাকা।
প্রাইস থাকছে 2550 টাকা। এটা দেখেন একদম জাম কালার, দেখেন ফিয়ার্স, ঝটপট করে নিয়ে নিতে হবে, ঠিক আছে।
জাম কালার 2550 টাকা। এই ড্রেস কেউ দিতে পারবে না আপনাকে। অরিজিনাল ওই রিয়েল স্টোনের
একদমই হচ্ছে ওয়ার্ক করা, গর্জিয়াস ওয়ার্কের। এই যে দেখেন এটা হচ্ছে ব্লু কালার, ঠিক আছে, প্রাইস হচ্ছে 2550।
প্রায় 8-9টা কালার, প্রাইস 2550।
এখন দেখাচ্ছি কারচুপি কাজের মধ্যে নায়রা। এই যে দেখেন পুরাটায় এত কাজ, এই যে দেখেন একদম হচ্ছে কারচুপি কাজ করা, দেখেন পুরোটাই ছিটানো কাজ, এই যে দেখেন।
হাতের কাজ করা। হ্যাঁ,
এবং এটা হচ্ছে একটা নায়রা ড্রেস, ওকে, এটার পাজামাটা থাকবে প্লাজো পাজামা, কাজ করা থাকবে করাচি সিল্কের মধ্যে।
এটাকে বলে করাচি সিল্ক। হ্যাঁ, খুবই সফট একটা করাচি সিল্ক।
হ্যাঁ, একেবারে সফট, একদম সুন্দর করে কাজ করা।
ওড়নাটা হবে ফাঁসে, আমি আপনাকে প্রত্যেকটা কালারই খুলে দেখাবো।
ওকে, একটু 19-20 হবে, ঠিক আছে, হাতের কাজ করা তো।
হবে। হ্যাঁ
অল ওভার কিন্তু রিয়েল স্টোনের মধ্যেই থাকবে।
হ্যাঁ, এই স্টোনগুলো হবে অরিজিনাল কাঁচ পাথর। এই স্টোন 2 4 5
এই যে দেখেন, স্টোনগুলো কিন্তু কালো হবে না, ঠিক আছে, রিয়েল স্টোনের মধ্যে থাকবে।
রিয়েল স্টোন।
এই যে দেখেন পার্পেল কালার, গর্জিয়াস কত দেখেন, পুরাটাই হচ্ছে আপনার স্টোন দিয়ে কাজ করা, একেবারে রিজনেবলে পেয়ে যাচ্ছেন অফার প্রাইস। এই যে দেখেন, এটা দেখেন সুন্দর অফ হোয়াইটের মধ্যে অনেক প্রিটি একটা ড্রেস।
আবার এই একটা থাকছে।
এটা দেখেন গ্রিন কালার, ঠিক আছে, গ্রিন কালার,
নাইরাগুলো দেখালাম, এগুলোর প্রাইসও থাকবে মাত্র 2550 টাকা।
ঠিক আছে, 2550 টাকা। ওকে, দেখেন এটাও কিন্তু একটা নায়রা ড্রেস, ক্র্যাপের মধ্যে করা। এখানটা দেখেন পুরাটা একদম হেভি ওয়ার্ক, সাইডে এরকম লুপ করা আছে, ঠিক আছে।
সামনে পিছনে কাজ করা হবে। এই যে ব্যাক সাইডটা দেখেন,
এটার সামনে এবং পিছনে কাজ করা,
ব্যাক সাইড ফুল হাতা কাজ করা।
ফুল হাতা কাজ করা থাকছে।
হ্যাঁ, সেম ফ্যাব্রিক্সে খুবই সফট একটা ফ্যাব্রিক্সের উপর সালোয়ারটা কাজ করা।
প্লাজো পাজামা, দোপাট্টা হচ্ছে এটা বড় দোপাট্টা, ছিটানো কাজ, পার, ঠিক আছে।
হ্যাঁ, দোপাট্টাটা হবে অনেক বড় দোপাট্টা, কাজ করা পেয়ে যাচ্ছেন।
এখানে একটা র্যাফেল করা আছে। এটা দেখেন কালারটা এত প্রিটি, মাস্টার্ড কালারের মধ্যে থাকছে। আমরা বডিগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, বডিগুলো দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, দেখেন কালারটা খুবই সুন্দর। আশা করছি ভালো লাগছে, যার যেটা লাগবে নিয়ে নিবেন।
আরেকটা দেখাবো আপু, এই একটা হবে গাউন, এই একটা হবে,
অবিশ্বাস্য হলেও সত্যি খুব রিজনেবলে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা হচ্ছে গাউন, এটা এক পিস হবে, যার ভাল লাগবে নিয়ে নিবেন।
এটা এক পিসই হবে গাউনটা। হ্যাঁ, প্রাইস থাকবে 2550। যে নিবে সেই লাকি।
এটার প্রাইস হবে 2550 টাকা। এটা দেখেন প্লাজোটা খুব সুন্দর, একদম সামনে পিছনে কাজ করা আছে।
ঘাড়ারা স্টাইল, হ্যাঁ, সামনে পিছনে সেম কাজ।
এটা দেখেন, এটা হচ্ছে বডিটা, এই যে দেখেন রাউন্ড স্টাইলে, তাই না? নিচে থাকছে গারারা, উপরে থাকছে রাউন্ড প্যাটার্নের একটা সুন্দর ড্রেস, হাতাটাও কাজ করা থাকছে,
হ্যাঁ হ্যাঁ, হাতাটাও কাজ করা, ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডটাও কাজ করা,
এই যে ব্যাক সাইডটাও কাজ করা থাকছে, ঠিক আছে,
সাইড দোপাট্টা কাজ করা।
কাজ করা, দুই পাশে পার আছে, ছিটানো ছিটানো কাজ আছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা কিন্তু এই একটা কালার হবে, পিঙ্ক কালার,
এটার মধ্যে তিনটা কালার,
একটা কালার।
এটা হচ্ছে মেরুন কালার। দেখেন কত সুন্দর সুন্দর কালার দেখাচ্ছি।
প্রাইস থাকছে মাত্র 2550 টাকা।
এই ড্রেসগুলোর প্রাইস থাকছে অনলি 2550 টাকা।
টোটালি এক কথায় ভিডিও যা ড্রেস দেখবেন প্রাইস থাকবে মাত্র 2550 টাকা। এগুলো আমাদের 100% ফিক্সড প্রাইস, কারণ এগুলো আমরা ডিসকাউন্ট অফারে দিচ্ছি। যারা যারা নেবেন খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ এগুলো স্টক খুব লিমিটেড, খুব সীমিত আকার স্টক।
ফ্যাশন কাঘাট থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো অনলাইন নাম্বার, অনলাইনে নিতে পারবেন। যারা আসতে চান 3/3 level 3 Eastern Mallika shopping complex.